আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি টিন বডি বলবো, কারণ সারা গায়ে কোথাও কোনো ফুটিং নেই। যদি একটা বার ফুল গাড়ির টাচ আপ হয়েছে, গাড়িটি কিন্তু আপনার খুবই ফ্রেশ এবং চমৎকার গাড়িটি। আসুন গাড়িটি আপনাদের মাঝে দেখাই, আপনারা নিজেরাও টের পাবেন গাড়িটি। এটা হচ্ছে আপনার ড্রাইভিং প্যানেল এবং খুঁটি কার্নিশগুলো একটু ভালো করে ফলো করবেন। কোথাও কোনো রকম এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি একেবারে ফ্রেশ। এই যে পেস্টিংগুলো দেখতেছেন, এটা কিন্তু জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবেই পেস্টিংগুলো আছে এবং খুঁটি টুটিগুলো একেবারে খুবই চমৎকার এবং ফ্রেশ। স্টিকারগুলো এখনও জাপান স্টিকার অরিজিনাল আছে। প্লাস এই যে আপনার শেপগুলো আছে একেবারেই অরিজিনাল এবং খুবই চমৎকার উপর আসা। ড্যাশবোর্ডটি যদি দেখায়, গাড়িটি ফুল গাড়ির মধ্যে আপনি এক সেট সিট কাভার লাগবে, যেটা লাগবে সেটা বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে মূলত 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 53 সিরিয়ালের গাড়ি। গাড়িটি একেবারেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়িটি। আমি ভিডিওতে বলতেছি, আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। ঢাকা মেট্রো চ 53 14 48 গাড়িটির নাম্বার। ঢাকা মেট্রো চ 53 14 84 গাড়িটির নাম্বার। অবশ্যই নাম্বারটি একটু ফলো করবেন সম্মানিত দর্শক। আমি গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। আমি যে বডির কথা বলবো, যে টিন বডি, গাড়িটি কিন্তু একেবারে খুবই চমৎকার এবং খুবই একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
5 লাখ 5 লাখ 20 তোর একটু সমস্যা আছে, সাইড ভাই পাঠিয়ে নিয়ে মাসুদ ভাই নিয়ে।
সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, সামনের জোড়া টায়ার একেবারে নতুন পেয়ে যাবেন। গাড়ি কিন্তু 1 RZ engine, LPG করা হয়েছে এবং সিএনজি সিলিন্ডারের উপর 90 সিলিন্ডার লিটার, 90 লিটার সিএনজি সিলিন্ডারের উপর গাড়িটি কিন্তু এলপিজি করা। সম্মানিত দর্শক, এই যে পেস্টিংগুলো একদম জাপান থেকে যেভাবে আসে, যদি কোনো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই পেস্টিংগুলো আপনার থাকে না, আপনারা নিজেও জানেন। এই গাড়িটি কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমি বলে দিচ্ছি, আপনারা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন সম্মানিত দর্শক, চ্যানেলে আলহামদুলিল্লাহ আপনাদের অনেকটাই সাপোর্ট আছে, আপনারা অতীতের মতন আমাকে আরও সাপোর্ট দিয়ে যাবেন। আর অলওয়েজ টাইম আমি যে ভিডিওগুলো করে থাকি, জানেন যে বাস্তবমুখী ভিডিও। আমার ভিডিওতে ভিডিও করার পর কোনো রকম কাটসাট এডিট করা হয় না, যেভাবে ভিডিও করা জাস্ট এইভাবেই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। এই যে স্টিকারগুলো দেখেন, এখনও পর্যন্ত আপনার অরিজিনাল স্টিকার আছে। ফুল গাড়িতে কিন্তু একটা আবার টাচ আপ হয়েছে, কিন্তু আপনার পুটিং পাবেন না। আমি বললাম টিন বডি টুকা দেবেন, সারা জায়গায় একই অবস্থা। গাড়িটা কিন্তু সিট কভার লাগবে।
আপনার দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটি কিন্তু 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল। গাড়ি 1 আর জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এলপিজি করা, কাগজ ফেল আছে 2 বছর। অবশ্যই রেটটি বলে দেবো, সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আসুন সম্মানিত দর্শক, পিছনে যে টায়ারটি আছে আপনারা দেখতেই পারতেছেন, সামনে জোড়া নতুন, পিছনের টায়ার জোড়া কন্ডিশন ভিডিওর মাঝে তুলে ধরলাম আপনাদের মাঝে। অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, বাস্তবে আসবেন, সরাসরি মহাজনের সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নিয়ে যাবেন। গাড়ি কিন্তু পিছনে গ্লাসটি অরিজিনাল। আমি যদি আপনাদের স্ক্রিনে দেখাইতে যাই, দেখেন টয়োটার অরিজিনাল গ্লাস, লোগো। আমি বলছি যে সমস্ত দর্শক সিএনজি চালিত চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি 90 অর্থাৎ 90 লিটারের ট্যাঙ্কি, আপনার ইচ্ছা করলে সিএনজি করে নিতে পারবেন। আমি যদি মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে দেখাই, এই যে পেস্টিংগুলা, এই যে রিপিটগুলা, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে এভাবে আসে। যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে এই পেস্টিংগুলো থাকে না। আপনারা বলেন যে ভাই আমি তো বুঝি না, বা অনেকেই বলেন যে আমি তো জানি না। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে বলতেছি, যেখান থেকে আপনারা গাড়ি কেনেন এই আমার ভিডিওর সঙ্গে এই পেস্টিংগুলো ওইখানে যাই মিলায় নেবেন। যে যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে পেস্টিংগুলো আউট হয়ে যায়। আর বাংলাদেশে এমন কোনো টেকনিশিয়ান নাই যে পেস্টিংগুলো দেয়। আর মেনলি হচ্ছে আপনার গাড়িটি দেখলেই বুঝতে পারবেন কোন গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে আর কোনটা নাই। এই গাড়িটির আপনার মূল্য অবশ্যই বলবো। তো সেক্ষেত্রে সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ও আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। তো এই গাড়ি মূলত 2003-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কত? 9, হ্যাঁ 9 রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো 53 সিরিয়ালের গাড়ি, স্মার্ট কার্ড ব্লু বুক। সম্মানিত দর্শক, স্মার্ট কার্ড ব্লু বুক, গাড়িটির পেপারস ফেল আছে 2 মাস সামথিং, অর্থাৎ কয়েক মাস হবে আর কি, 2 বছর কয়েক মাস। তো এই মূলত গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 4,70,000 টাকা ফিক্সড রেট, একই দাম। শুধু আসবেন, গাড়ি চয়েস করবেন, যদি পোষায় গাড়ি নিয়ে চলে যাবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, কারণ হচ্ছে যে গাড়িটা সেল করব যে রেটে, অতীতে অনেকেই বলেন যে ভাই এত রেট আপ ডাউন দেন কেন? আপনাদের সুবিধার্থে আপনাদের বাজেটের মধ্যে রেখে আমি রেটগুলো দেওয়া ধরছি একদম ফিক্সড রেটে। তো যারা গাড়ি ভালো মানে বডি চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে, কুষ্টিয়া জেলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।